আমার সোনার চুড়ি লাগবে, শাঁখা বাঁধানো লাগবে, গলার লাগবে সোনা, সবই সোনার, কানের লাগবে সোনার, বুঝলা তো?
এই দেখো, আমি শুধু বেশি লটারি, ঠিক আছে? আমি তুমি তুমি চাও এত কিছু সোনার, আমি কি করে এনে দেবো? হ্যাঁ, বললি আনা যায়?
কেন এটাই তো কথা। আমি তোমার কখনো বলেছি আমায় ঘুরতে নিয়ে চলো দূর বিদেশে?
বাবা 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 বাবা, মা রাগ করে মা রাগ করে বাড়িতে বেরিয়ে গেছে।
এই কি রে, কি হয়েছে বল, কি হয়েছে বলবি তো, কি হয়েছে? হ্যাঁ, তোরা কি করেছিস
কিছু করে মাসে তোমাদের যায় আমি কোথায় যায়?
তাই?
এখানে কি করো তুমি? তুমি যাবে গেছি। চলো।
চ আমার সঙ্গে চ তুই, চ।
না কই যাম, জামা তোমার লাগে।
এই একদম প্রশ্ন করবি না, আমি যেখানে যাবো সেখানে তুই যাবি আমার সাথে সাথে।
এই কি হয়েছে?
কি হয়েছে?
যাচ্ছে যাচ্ছে কোথায়?
যাচ্ছি কোথায়?
চলো বাড়ি চলো,
হ্যাঁ দাঁড়াও, তুমি ধরো হাত পাতো, হাত পাতো তুমি।
বাড়ি চলো, বাড়ি চলো। কি হয়েছে বলবা তো?
এগুলো যেমন এগুলো যেমন সোনার না, এর কোনো মূল্য নাই। দোকানে নিয়ে গেলে তোমার একটা টাকাও দেবে না, দেবে তোমার জীবনে আমার কোনো মূল্য নাই, বুঝলে তো? বাড়িতে রইলো দুই মেয়ে, দুই মেয়ে থাকো, আর আমি ছেলে নিয়ে চললাম যেখানে ভালো লাগে।
আর ঠিক আছে, আমি কি দোষ করেছি?
ছেলে থাকলে আমার যথেষ্ট।
আমি কি করেছি বলো?
হ্যাঁ
আমার দোষটা কোথায়? আমি কি করেছি?
আমার তোমার দোষটা কোথায়?
হ্যাঁ, আমি কি করেছি?
আমার সোনার চুড়ি লাগবে, শাঁখা বাঁধানো লাগবে, গলার লাগবে সোনা, সবই সোনার, কানের লাগবে সোনার, বুঝলা তো?
এই দেখো, আমি শুধু বেশি লটারি, ঠিক আছে? আমি তুমি তুমি চাও এত কিছু সোনার, আমি কি করে এনে দেবো? হ্যাঁ, বললি আনা যায়?
কেন এটাই তো কথা। আমি তোমার কখনো বলেছি আমায় ঘুরতে নিয়ে চলো দূর বিদেশেতে? আবার বলছি যে আমার সোনার কানের বানায় দাও, চুড়ি বানায় দাও, বলেছি আমি দূর দেশে ঘুরতে নিয়ে যাও, সোনার শাঁখা পলা বানায় দাও, বলেছিলাম?
এটা আমার কি দোষ? আমি কি করেছি? আমার কি দোষ বলো?
ওটাই তো কথা। হ্যাঁ তুমি বাবা, আমি মা, আমি সংসারে কাজ করে ছেলে মেয়েকে গুছিয়ে দেবো, আর বাপরে তো ছেলে বাবা। ওই দেখো প্রত্যেকটা ছেলে স্কুলে গেল, আর তোমার ছেলে মেয়ে কেন গেল স্কুলে?
আচ্ছা, আমি কি ঘরে বসে থাকি তো? না, তোমার টাকায় খাই। আমি তো যাই আমার দুটো করে ইনকাম করার জন্য লটারি বেচতে, জানো না তুমি এটা? হ্যাঁ, চলো বাড়ি চলো। এই আয়, কি হয়ে গেল রে ওরা সব?
চলো আমার বাড়ি চলো, আমার
বাড়ি যাবো? আমি যে তোদের বললাম যে তিন বাবা স্কুলে স্কুলটা কেন গেলি না? মার কথা কেন শুনিস না?
চলো বাড়ি চলো। এই
হ্যাঁ
চলো চলো এবার তো প্রতিদিন স্কুল যাবো, চলো এবার।
চলো বাড়ি চলো।
ঠিক তো শুনবি তো?
হ্যাঁ সত্যি শুনুন, হ্যাঁ চলো এবার, হ্যাঁ চলো চলো।
মনে থাকবে? আমি যা তা শুনবি? দেখবি কিন্তু। চ।
চ ঘরে চ।
এই শোনো শোনো,
কি শুনো না, যা চলো ঘরে যা। কি শুনো?
হাতটা দাও।
দিলাম আটটা।
ভগবানের প্রতি আমার বিশ্বাস আছে, ঠিক আছে? আর তুমি আমাকে আমার প্রতি তুমি বিশ্বাস রেখো, একদিন সোনার বানিয়ে দেবো, ঠিক আছে? ঢুকছেও না, হয়তো সোনার বানিয়ে দেবো, তারপরে মধ্যে ঢুকবে, ঠিক আছে? আর তুমি নিজে পরে নাও।
নিজের বউকে
আর শোনো, এমন করো না, ঠিক আছে? পাড়া আশেপাশে লোকজন বাস করে, লোকে দেখে লোকে কি বলবে আর বাচ্চাগুলো কি শিখবে, ঠিক আছে?
নিজের বউকে শোনা ইয়ে এই চুড়িটা পরে দেবা পরে না, তাও তুমি পড়তে পারতেছো না। হ্যাঁ এরা তুমি এক কাজ করো, এরা কলা খাও, কলা খাও।
আরে কলা নিয়ে কোথায় গেছিলা?
কেন রাস্তায় খিদে পেলে খামু কি? এই কলা নিয়ে গেছিলাম, বুঝলে তো?
ঠিক আছে, তাই ভালো করছো, নিয়ে গেছো কলা। হ্যাঁ শোনো, এই দেখো, একদিন সোনার কানের চুড়ি বানিয়ে দেবো, ঠিক আছে? আর চুড়ি তোমার নিজের হাতে পরিয়ে দেবো, আর তোমাকে নিয়ে যাবো বিদেশে ঘুরতে, ঠিক আছে?
বাহ বাহ, শুনেও শান্তি, বাড়াই দিতে লাগবে না গো, তুমি বলেছো এটা আমি অনেক সন্তুষ্ট হয়েছি।
হ্যাঁ ঠিক করে দেবে, দেখবা ঠিক করে দেবো।
ঠিক আছে, আসো ঘরে আসো।